তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। এখন বাজে হচ্ছে 8:20। আজকে বার হচ্ছে মঙ্গলবার আর ডেট হচ্ছে 6ই আগস্ট। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা অনেক ভালো আছি। আর সকাল সকালই একটা ক্ষতি হয়ে গেছে, এই যে পাখা চলছে না, মানে চলছিল, আমি ঠিক করলাম আর চলছে না, সুইচ দিচ্ছি। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাবো সেটা। আর এখন আজকে ওয়েদারটা ভালোই আছে। মা অনেক জামা কাপড় কেচেছে, জামা কাপড় ছাদে মিলে দিয়েছে, যখন আনতে যাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে সকাল সকাল উঠে আমি জল তুলে দিয়েছি, মা ঢেলেছে, কারণ কি মায়ের হাতে ব্যথা আর হাঁটুতেও ব্যথা, তো তাই জন্য আমি তুলে দিয়েছি। সকালবেলা উঠে ওই 7টা কটার দিকে উঠেছি, 7টা না তারও আগেই উঠেছি। তো তারপর তখনই দাঁত টাত মেজে নিয়েছি। তারপর শরীরটা আমার একটু খারাপ লাগছিলো বলে শুয়েছি, এসে শুয়ে তারপর মা চা করলো, চান টান করে পুজোও মা আজকে পুরো কমপ্লিট করে দিয়েছে, সেটা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর তো এখন যাচ্ছি হচ্ছে যে পাখা আমাদের লাগিয়ে দিয়ে গেছে, তখন তো ব্লগ করতাম না, দেখানো হয়নি, তো তার কাছেই যাচ্ছি। পাখাটা ঠিক মানে এসে দেখে দিয়ে যাবে, ঠিক করে দিয়ে যাবে। তো চলো দেখ, পরে আবার ওয়েদার দেখেছো, ওয়েদারটা দেখো।
বন্ধুরা, এই যে
আর এখানে পুরো জল জমে গেছে, এই জলে দেখো মশার কত ডিম দেখেছো পেরেছে, এই জল থেকে মশা হচ্ছে কত, তাই না মা? দেখো আজকে ওয়েদারটা ভালোই আছে। এই যে পাখা চলছে না, সকাল সকাল একটা ক্ষতি। এই দেখো সুইচ দিলাম কিন্তু পাখা চলছে না। তো চলো, আর এই যে বিছানা ফিছানা সব তোলা হয়ে গেছে, আর ভিডিও পাবলিশ করে দিয়েছি তোমাদের জন্য, খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আর এই যে মায়ের পুজো দেওয়াও কমপ্লিট, চা খাওয়াও কমপ্লিট। এই যে এখানে চা নেই, লাইট জ্বালাই, এই দেখো। তো চলো খাবো হচ্ছে ফেনা ভাত, তাই জন্য আসার সময় গোবিন্দভোগ চাল নিয়ে আসবো। আলু দিয়ে খাবো তো, নাকি ওই সেদিনকারের মতো ঝুড়ো ঝুড়ো করে আলু মাখবো? মানে ওই ঝুড়ো করে আমি যেরকম আলু মেখেছিলাম ওরকম ওরকম খাবো। তো চলো। আর এই যে মা, মায়েরও চান করা কমপ্লিট, মায়েরও শরীরটা খারাপ, হাতে ব্যথা পায়ে ব্যথা। তো চলো পরে এসে দেখা হচ্ছে। ওই বিস্কুটগুলো নেবে 10 টাকা, হ্যাঁ 10 টাকা। বিস্কুট।
তো অনেকক্ষণ আগে চলে এসেছি, তো দোকান থেকে এই কটা জিনিসই নিয়ে এসেছি, টুকটাক জিনিস। এখানে রয়েছে হচ্ছে চাল, ওই কি চাল বলো মা এটাকে, ওই গোবিন্দভোগ চাল, শুকনো লঙ্কার একটা প্যাকেট শেষ হয়ে গেছিলো, আর একটা ডার্ক ফ্যান্টাসি নিয়ে এসেছি, এখন খাবো একটু, 10 টাকারই একটা নিয়ে এসেছি। আর এইটা নতুন দেখলাম, এই কেকটা না বিস্কুট, এটা জানি না কেকই লাগছে হাত দিয়ে, এটা নতুন নিয়ে এসেছি, যখন খাবো তখন তোমাদের সাথে রিভিউ দেবো। নতুন জিনিস নিয়ে আসলাম, দেখো। তোমরা যারা যারা খেয়ে থাকলে আমাকে কমেন্ট করে বলো। আর কালকে ভিডিও পাবলিশ হয়ে যাবে, একটুখানি বাকি। আর এখানে নিয়ে এসেছি হচ্ছে 4টে সোমপাপড়ি, এই কটা জিনিসই নিয়ে এসেছি। আর মা ওখানে কি করছে, পাখা দেখছে, পাখা চলছে না।
পাকা লিক হয়ে গেছে, লিক হয়ে গেছে, লিক হয়ে গেছে।
মা এটা
খেয়ে দেখ,
তুমি খাও, দেখো বাউলি কি রে, হলুদ হলুদ কি রে, তুমি খাও না, আমি খাবো না, খাও তুমি।
হ্যাঁ খেয়ে দেখ। পাখাটা চলতে চলতে কি হলো কি জানি, তুই ওপরে ওটা কুচাকুচি করে দিয়েছিস, কি হচ্ছে দেখি। মিস্ত্রি ডাকলাম, একজনকে তো ডাকলাম, ও কিছু বলতে পারলো না। দেখি পাখার দোকানে বলে এসেছি, 10-15 মিনিট পর নিয়ে যাক, একটু ডেকে নিয়ে আসুক।
তোমার আজকে এটাই ক্ষতি হয়েছে।
মাথা খারাপ হয়ে যাচ্ছে,
এই দেখো মায়ের মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তাও দিনের বেলা হয়েছে বলে ভাগ্যিস।
40 বাজে, আর আমি এখন আলু কেটে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর পাখাটা তো ঠিক হয়নি এখনো পর্যন্ত, মা দোকানে গেছে লোক ডাকতে, তো জানি না কি হবে আজকে। সারা দিনটা এত বাজে যাচ্ছে, মানে হাফ বেলাটাই পুরো বাজে, জানি না ও বেলাটা কি কাটবে। মানে সকাল সকালে একটা বিপদ ক্ষতি হয়ে গেল আমাদের। তো চলো এখানে আলু সিদ্ধটা বসিয়ে দিয়েছি, এই যে এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে তেল লঙ্কা করে নিয়েছি এই যে। তো চলো এখন আমি ছাদে যাবো, মা যে সকালবেলা জামা কাপড়গুলো কেচে মিলে দিয়ে এসেছিলো সেটা এখন আনতে যাবো, কারণ কি শুকিয়ে গেছে অনেক, সকালবেলায় মা মিলেছে। আর রোদ্দুর তো আজকে পুরো টানা রোদ্দুর দিয়েছে, তো তাই জন্য। তো চলো ছাদে যাই। আর আজকে বেশি বাসন মাজার নেই, এই কটা বাসনই মাজার আছে। তো চলো স্লিপের বাটি নিয়ে নিয়েছি, ছাদে যাই, তোমাদেরকে দেখিয়ে ছটপট করে জামা প্যান্টগুলো তুলে নিয়ে চলে আসি। জামা প্যান্ট পুরো এইখান থেকে সেই ওই মাথায় দেখতে পাচ্ছ কত জামা কাপড় কেচেছে। আর ওয়েদার আজকে এই অবস্থা, রোদ্দুর দিয়েছে। সূর্যি মামা, এই যে আমার মাথার উপর সূর্যি মামা, তোমরা কারা কারা দেখতে পাচ্ছ আমাকে কমেন্ট করে বলো, আমি দেখতে পাচ্ছি না চোখে। তো চলো ছটপট করে এখান থেকে জামা প্যান্টগুলো তুলে নিই, দেখতে থাকো।
জামা কাপড়ে এক তাল আমার হাতে। তো চলো নিচে যাই, গোছাবো, গুছিয়ে ওখানে আলু সিদ্ধ সিটি হচ্ছে। তো চলো পরে দেখা হচ্ছে, চান টান করে খাওয়ার সময় দুপুরে দেখা হবে। কি শুকিয়ে গেছিল, নাহলে দেখো যা জোরে বৃষ্টি এসেছে, ওখানে জল ভরে গেছে।
আর দেখতে পাচ্ছি না। ঘরে মেলে দিতে হবে। এর থেকেই তো মশা হচ্ছে।
ও সব শুকিয়ে গেছে, খটখটে একদম রোদ্দুর উঠেছিল, আর এখন দেখো ঝমঝম করে বৃষ্টি নেমেছে। আর এই যে পাখা ঠিক হয়ে গেছে।
বিদ্যুৎ পাই না, আর বিয়ারিং এর আওয়াজ হচ্ছে।
এই দেখো কত বৃষ্টি, তারের হয়েছিল না,
তার ওইগুলো সব খুলে করলো,
দেখো ঝমঝম করে বৃষ্টি এসছে।
বিয়ারিং এর আওয়াজ হচ্ছে।
তুমি কি করছো? তুমি এবার ঠিক আছে?
হ্যাঁ সত্যি কথা। 1:40 বাজে, আর এখানে ফেনা ভাত করি, ফেনা ভাত একটু জল জলে করবো ভাবলাম, আমি পাকাটা সারাতে এলো বলে রেখেছিলাম, আটকে গেছে। আর এখানে নিয়ে আলু সিদ্ধ আর মাখিয়েছে। আর আমরা বেশিক্ষণ এখন কথা বলতে পারবো না, প্রচুর বাজ পড়ছে, বৃষ্টি পড়ছে। যা দেখা হবে বিকালে তোমাদের সাথে দেখা হবে।
9টা হচ্ছে 55 বাজে, অনেকক্ষণ পর এলাম। সন্ধ্যেবেলা তো বেরিয়েছিলাম একটু দরকারি কাজে, তো সেটা তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি যাওয়া থেকে আসা অবধি। তো জানো অনেক জায়গায় ক্লিপ শেয়ার করা যায় না, ক্যামেরা অন করা যায় না, তো জন্য আমরাও করতে পারিনি। যেটুকানি রাস্তায় গেছি সেটাই শেয়ার করেছি, সেটার জন্য তো পুরো ব্লগটা দেখতে হবে, তো দেখে নিও। আর কালকে আর আজকে রাতে হচ্ছে ভাত খাবো, সেটা আর শেয়ার করলাম না, ফেনা ভাত আর কি শেয়ার করবো। তো চলো এখানেই আজকের ব্লগটা শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। এই দেখো মা।
মায়েরও শরীরটা খারাপ, তাই জন্য মা এখন ক্যামেরায় খুব কমই আসছে।
শরীরটা খুবই খারাপ লাগছে।
আমি মা চুল করলে আমি চালাচ্ছি সারাদিন। মায়ের চোখ মুখ দেখেই বুঝতে পারছো তোমরা। তো চলো tata, bye bye, good night. কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো।